এক পুলিশ অফিসার ছাত্রাবস্থায় নবী সাদা সালামের করে ব্লগ লিখেছিলেন সম্প্রতি কিছু ঘটনার প্রেক্ষিতে তার পুরনো বিষয় নিয়ে অনলাইনে আলোচিত হওয়ার পর তিনি নিজেকে মুসলিম দাবি করেছেন পূর্ব অবস্থান তার ভুল ছিল সেটা স্বীকার করে ক্ষমাও চেয়েছেন এখন আমরা তার বিষয়ে কি অবস্থান গ্রহণ করব অনেকে বলে সাদিম রাসুলের কোনো তবা কবুল হয় না দেখুন বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে এবং আমরাও এটা নিয়ে লিখেছি বলেছি একজন মানুষ তিনি তার ছাত্র জীবনে এমন কিছু কথা বলেছেন যেগুলো নবী সাল্লাহ সাল্লামের অমরণার সামিল যেগুলা একজন মুসলিম কখনো করতে পারেন না প্রথমত আমাদের দেখা দরকার যে এ ধরনের পরিস্থিতি কেন হয় শুধু তিনি নন আমাদের সমাজে অনেক মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান আছেন যারা এই পথে যাচ্ছেন এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের শিক্ষা কারিকুলামে আমাদের সিলেবাসে পাঠ্যপুস্তকে এমন ভাবে ইসলাম বিদ্বেষ বা ইসলামের প্রতি সন্দেহ সংশয় নানাভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে বিশেষ করে বিদেশি এনজিওগুলো সরকারের এই বিষয়ে দায়িত্বশীল লোকদেরকে ভুলভাল বুঝিয়ে তাদের এজেন্ডাগুলো নানার সময় তারা পুশ করেছে এগুলোর ফলশ্রুতিতে আমাদের জেনারেল সিকিউরিটির একটা বড় অংশ কিন্তু তারা বিপদগামিতার পথে চলে গেছে তো এই বাস্তবতার কারণে শুধু এই পুলিশ অফিসারই নয় আর অনেকেই এ ধরনের পথে পা বাড়িয়েছেন তো তাদেরকে প্রপার ইসলামী শিক্ষা দেওয়া যায়নি অথবা তাদেরকে শিক্ষা কারিকুলামে যে ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ নানাভাবে যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এটা থেকে তাদেরকে রক্ষা করা যায়নি যার কারণে তারা হয়তো এই পথে চলে গেছেন এরপর যদি কারোর হয় এবং তিনি যদি তার ভুল বুঝতে পারেন এবং ভুল স্বীকার করেন এবং ক্ষমা চান তবা করেন তাহলে সেক্ষেত্রে আমরা তার সেই ভুল স্বীকার করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব এবং অ্যাপ্রিসিয়েট করা উচিত বিশেষ করে তিনি যখন প্রকাশ্যে এরকম ক্ষমা চাইবেন এবং নিজের পূর্বের অবস্থান ভুল ছিল এটা তিনি স্বীকার করবেন তাহলে সেক্ষেত্রে আর তাকে নিয়ে আমাদের বাড়াবাড়ি করা এটা উচিত হবে না বিশেষ করে একজন মানুষ যখন সুন্দর এবং সত্যের পথে তিনি আসতে চাইবেন তখন তাকে যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করা উচিত সাধুবাদ জানানো আসার পথটা সুগম রাখা আর সাতিম রাসুলের ব্যাপারে অনেক ওলামাহকরামই বলেছেন যে তবা তিনি যদি করেন আল্লাহ সুমতাল্লার কাছে তবা কবুল হবে এটা নিয়ে কোনো দ্বিমত কারণে সারা বিশ্বের সব ওলামাহকরাবার এজমা রয়েছে যে আল্লাহ সুমাদার কাছে কবুল হবে আর এর বাইরে এই মানুষের কাছে কবুল হবে কিনা আমাদের দুনিয়ার বিচারে কবুল হবে কিনা সাতিম রাসুলের যে শাস্তি সেটা থেকে তিনি যে শাস্তি রয়েছে সরিয়ার বিচার ব্যবস্থাতে সেটা তার উপরে সরিয়ার বিধান অনুযায়ী কার্যকর হবে কিনা এই বিষয়ে ওলামাদের আমাদের মধ্যে রয়েছে ইমাম আব মত এবং ইমাম আব রহমদুল্লাহ মাঝাবের আপনার মুফতাবিহি মত যেটি ইমাম আবহমতুল্লাহ দুই ছাত্র অবসু মহাম মত এবং সাফির রহমতুল্লাহ প্রসিদ্ধ মত এবং আহমদ মাল কমতলার একটা মত হলো যে তার তবা কবুল হবে যদি এর বিপরীতেও অনেক ইমামদের মত রয়েছে তো যেহেতু হানাই মাঝাব এবং সাহেব মাঝাব প্রসিদ্ধ মাঝাব অনুযায়ী মত অনুযায়ী আপনার তার তবা কবুল হবে সো এরকম ব্যক্তি যদি তবা করেন তার তবা আল্লাহ সুমাতার কাছে তো কবুল হবেই যদি তিনি খালেস সন্তর্কে তবা করে থাকেন আর মানুষের কাছে সে তবা কবুল হবে এবং আমরা তার তবাকে আপনার অ্যাপ্রিসিয়েট করব বিশেষ করে তাকে ভালো পথে আসার পথটাকে সুগম করে দেবো ইনশাআল্লাহ বিদিল্লাহ বাকি অন্তরে যদি কারোর ভিন্ন কিছু থাকে তিনি আল্লাহ কাছে জব দিয়ে করবেন প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পর একজন মানুষ নিজের ইসলাম চর্চার ব্যাপারে তিনি অংশ হওয়ার পর ছাত্র জীবনে অনেক আগে তিনি যে ভুল করেছেন সেই বিষয়ে আল্লাহ তাল্লাহ তাকে ক্ষমা করুন আমরা সেই দোয়াতার জন্য করবো এবং তাকে হেদায়তের দোয়াতার জন্য আমরা করবো ইনশাআল্লাহ তাহলে তরুণদের মধ্যে ফুটবল ক্রিকেট নিয়ে উন্মাদনা লক্ষ্য করা যায় বিশেষত ফুটবলারদের লাইফস্টাইল অনেকে ফলো করে শরীরে তাদের মতো ট্যাটু আঁকা এবং হেয়ার কাট গ্রহণের প্রবণতা দেখা যায় তাদের পর ইসলাম কি বলে দেখুন একজন মুসলমানের আইডল হবেন প্রে নবী সাল্লিউসাল্লাম প্রে নবী সাল্লা সাল্লাম এবং সাহবায়ে ক্রাম খোলাফার রাশাদা তারা হবেন মুসলমানের আইডল মুসলমানের আদর্শ এর বাইরে মুসলমানদের কোনো আইডল বা কোনো আদর্শ আসলে অমুসলিমদের মধ্যে থাকতে পারে না আদর্শিক দেউলিয়া কারণে আমাদের মুসলমানদের মধ্যে একটা শ্রেণীর মানুষদেরকে দেখা যায় যে তারা বিভিন্ন ক্রিকেটার বিভিন্ন ফুটবলার বিভিন্ন তথাকলিত তারকাদের তারা ভক্ত অনুরক্ত হয় এবং তাদের বিভিন্ন বিষয়ের তারা অনুসরণ অনুকরণ করে একজন মুসলমান হিসাবে এটি আমাদের জন্য কোনো অবস্থাতে জায়জ নয় একজন তরুণ হিসেবে হিসাবে আমি আমার ফিরবী সাদ সাল্লামকে সাহাবিদেরকে খোলা ফারসদেরকে আমি জানার চেষ্টা করি এবং জানতে পারি তাহলে সেক্ষেত্রে এই খেলোয়াড়রা কখনো আমাদের আইডল হতে পারে না তো এই উন্মাদনার কারণে তাদের লাইফস্টাইল ফলো করা এটি আমাদের ইমানে দুর্বলতার কারণেই হয়ে থাকে আপনি যদি প্রেণবী সাল্লাহ্লাম সাহবায়করামের বীরত্ব গাথা জানেন আপনি যদি তাদের আত্মত্যাগ জানেন আপনি যদি তাদের মানবিক গুণাবলীর কথা জানেন আপনি যদি তাদের জীবনের যে উন্নত দিকগুলো আছে সেগুলো যদি আপনি জানেন তাহলে সেক্ষেত্রে আপনি কখনো কোনো ফাঁসে কোনো কাফের কোনো আল্লাহ দ্রোহী কোনো জাহান জাহান্নামের পথযাত্রী কোনো মানুষের আপনি অন্ধ অনুকরণ বা অনুসরণ করতে পারেন না বা তার ভক্ত আপনি অন্তত হতে পারেন না তো সাল্লাম বলেছেন ব্যক্তি কারোর সাদৃশ্য গ্রহণ করবে সম্প্রদায়ের কোন দলের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে সো আপনি যদি আপনার আচার আচরণে আপনার চলনে বলনে আপনার পোশাক আশাকে এবং আপনার হেয়ার কাটিং ইত্যাদিতে এই সমস্ত ফাসেক ফাজেরদের অনুসরণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন কেমন আমাদের ময়দানে তাদের অবস্থান কি থাকবে তার আল্লাহ প্রতি অবিশ্বাসী হওয়ার কারণ সেটা বলাই বাহুল্য তো এগুলো হলো আমাদের চিন্তাগত এবং আদর্শিক দেউলিয়াপনার কারণে হয়ে দান আঁকা এমনিতেই তো না যায় কথা তাদের অনুসরণ করার কারণে পরিণত হবে এরপর প্রশ্ন হলো কারবার ইতিহাস থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি কারবালার যে ইতিহাস সেই ইতিহাস থেকে আমাদের শিক্ষা লাভের অনেক বিষয় আছে তোমার থেকে একটা হলো যে যাকে তাকে বিশ্বাস করতে নেই বরং বুঝে শুনে মানুষকে বিশ্বাস করতে হয় বিশেষ করে প্রতারক মুনাফিকদের ব্যাপারে সতর্ক থাকতে হয় ইমানদার বান্দারা মুনাফিকদের মুনাফিকিতে অনেক সময় বিভ্রান্ত হন অনেক সময় ভুলের মধ্যে পা বাড়ান এটা সরলতার কারণে এটা ইমানের কারণে আলম খেরিম ইমানদার তিনি তিনি কারোর তার সরলতার কারণে কেউ প্রতারণা করলে তার প্রতারণা তিনি অনেক সময় দেখা যায় প্রতারিত হয়ে পড়েন তবে একই ঘটনায় বা একই ইস্যুতে বারবার তিনি প্রতারিত হবেন না সেটাও বলেছেন যে এক গর্তে দুইবার পড়বে না তো হুসানদাল আনহুকে যারা ডেকে নিয়ে গিয়েছিল পরে তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করেনি এখান থেকে আমরা শিখলাম বা আমাদের শেখার বিষয় আছে যে আসলে কেউ আমাদেরকে আপন বললেই আমরা সবসময় আপন হিসাবে তাদেরকে গ্রহণ করব না আবার সবচেয়ে বড় শিক্ষার বিষয় হলো যে তিনি অন্যায়ের সাথে কোনো আপোষ করেননি তিনি যদি আপোষ করতেন তাহলে হয়তো তার এই হতো না তো এখান থেকে জুলুম অন্যায় এবং অনাচারের বিরুদ্ধে অবস্থানকে সুদৃঢ় এবং নিজেদের শক্ত রাখার শিক্ষাটা হলো কারওয়ালা সবচেয়ে বড় শিক্ষা আল্লাহ তারা আমাদের সবাইকে এই শিক্ষাগুলো আরও যে শিক্ষাগুলো আছে সেগুলো অর্জন করার সেগুলো আমাদের জীবনে ধারণ করার তফিক দান করুন সেই সাথে হোসেন্দি আল্লাহ তহ সপরিবারে সেখানে যারা সাহায্য বরণ করেছেন সাহায্যের উচ্চ মাকাম তাদেরকে দান করুন তাদের যারা নির্মমভাবে খুন করেছে শহীদ করেছে সেই পাপিষ্টদেরকে আলাদা উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দিন